এই সিক্রেট অ্যাপটি ইউজ করে কিন্তু আপনি চাইলে আপনার ফোনটাকে ঠিক এরকম একটা ইউনিক লুক দিতে পারবেন আপনার ফোনের লক স্ক্রিনকে। তো এই সিক্রেট অ্যাপটি কী এবং কোথা থেকে অ্যাপটি ডাউনলোড করবেন, কিভাবে অ্যাপটি আপনারা ব্যবহার করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমে আমরা এই সিক্রেট অ্যাপটি ওপেন করবো এবং অ্যাপটি ওপেন করলেই আপনার নিচের দিকে পেয়ে যাব এইচ লাইট নামে একটি অপশন। তো এখানে আপনারা চলে আসলে এখানে বেশ কিছু লাইট দেখতে পাবেন যেটা আপনার স্ক্রিনের চারপাশে দিয়ে জ্বলতে থাকবে। তারপরে এখান থেকে আপনার যে লাইটের যে ক্যাটাগরিগুলো আছে বা লাইটের যে ধরনটা আছে এটা কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে আপনি যদি এই দিকে স্ক্রল করেন, এই দিকে স্ক্রল করলে আপনি আরেক ধরনের স্টাইল দেখতে পাবেন। তারপর আরও স্ক্রল করলে আরও ভিন্ন ধরনের যে স্টাইল আছে এটা দেখতে পাবেন। তো এখানে বেশ কিছু স্টাইল আছে, এখান থেকে আপনার পছন্দ মতো আপনি যে কোনো স্টাইল আপনি আপনার স্ক্রিনে সেট করে নিতে পারেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনে এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা এখানে যে ক্যাটাগরিগুলো আছে এই স্ক্রিনে এই ক্যাটাগরিগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরি অনুযায়ী আপনি আপনার স্ক্রিনে লাইটগুলো সেট আপ করতে পারেন। তারপরে এখান থেকে যে একটা কালার প্যানেল আছে, এই কালার প্যানেলে ক্লিক করলে এখান থেকে আপনার পছন্দ মতো আপনি যে কোনো কালার প্যানেল অ্যাপ্লাই করে দিতে পারেন। আপনার যে কালার প্যানেলটা পছন্দ আপনি সেটা এখান থেকে চাইলে অ্যাপ্লাই করে দিতে পারেন। তারপরে এখান থেকে এবারে নিচের দিকে আরেকটা টুলস পেয়ে যাবেন, এখান থেকে এই এওডি এটাতে ক্লিক করবেন এবং এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ফোনের যে এই অ্যাপের যে ইন্টারেস্টিং ফিচারগুলো আছে এই ফিচারগুলো এখানে পেয়ে যাবেন। তো এখানে প্রথমে আমরা আপনাদেরকে কিছু ফিচার দেখাই, যেমন এই ক্লকটা দেখাই। তো দেখতে পাচ্ছেন এই ক্লকটা খুবই একটি ইউনিক ক্লক, আপনি চাইলে কিন্তু এটা আপনার ফোনের লক স্ক্রিনে সেট করে দিতে পারেন। তো এরকমভাবে এই ক্লকটা অ্যানিমেটেড হবে আর যে কেউ দেখলে কিন্তু বলবে একটা মানে আপনার ফোনে একটা ইউনিক একটা লুক চলে আসবে। তো আপনি চাইলে কিন্তু এই ক্লকটাকে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন। যেমন এখান থেকে আছে ব্যাকগ্রাউন্ড, তো এখান থেকে প্রথমে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, এখান থেকে আপনার পছন্দ যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি ইউজ করতে পারেন ক্লকটার পিছনে। তাছাড়া এখান থেকে যে পিক ইমেজ একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে কিন্তু আপনার যে কোনো ইমেজ আপনি এখানে সেট করে দিতে পারেন। তারপরে এখানে অনেকগুলো ক্লক আছে, যেমন এখানে তারপর দেখতে পাচ্ছেন এই যে একটা ক্লক, এই ক্লকটাও কিন্তু খুবই ইউনিক একটা ক্লক। তারপরে এখান থেকে এই যে আরেকটা ক্লক আছে, এটাও কিন্তু খুবই একটা ইউনিক ক্লক। তারপরে এখান থেকে আরেকটা অপশন দেখে আপনাদেরকে যে এডিট যে অপশনটা আছে, এডিট অপশনে ক্লিক করবেন এবং এইখানে আসার পরে কিন্তু এইগুলোকে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন প্রথমে দেওয়া আছে ক্লক সাইজ, তো এখানে ক্লিক করলে আপনারা এটাকে আরেকটু ছোট বড় করে আপনাদের মতো করে যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নিয়ে নিতে পারেন। দেন এখান থেকে আওয়ার কালার যে অপশনটা আছে, এই আওয়ার কালারে ক্লিক করলে এখান থেকে আপনার ঘন্টার যে কালারটা সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। দেন এখান থেকে মিনিট কালার, এটাও আপনার পছন্দ মতো আপনি যে কোনো কালার করতে পারেন।
তারপরে এখান থেকে আছে রিং কালার, যে একটা রিং আছে এই রিংয়ের কালারটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। দেন এখান থেকে ড্যাশ কালার, এটাকেও আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর এখান থেকে কন্ট্রোল কালার, এটাকেও আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। তারপরে এখান থেকে জাস্ট সেভ অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে জাস্ট অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন এটাকে, তাহলে কিন্তু এটা আপনার ফোনে অ্যাপ্লাই হয়ে যাবে। এবার যদি আপনাকে আপনাকে আমি আমার ফোনের স্ক্রিনটা লক করে দেখাই তাহলে বুঝতে পারবেন ফোনের লক স্ক্রিনটা আসলে কতটা ইউনিক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফোনের Lock screen. আমার ফোনের লক স্ক্রিনটা এখন দেখতে খুবই একটা ইউনিক লাগছে। তো যে কেউ দেখে কিন্তু একটু অবাক হবে এবং কারো যে কারো কাছে এটা ভালো লাগবে আমি আশা করি। তো চলুন এবার জেনে নিই অ্যাপটি আপনারা কোথা থেকে এবং কীভাবে ডাউনলোড করবেন। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে সরাসরি চলে যাবেন কমেন্ট বক্সে, তাহলে ওখান থেকে আপনারা আমার Telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করলে এই ফিচারগুলো আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন না, তার জন্য আপনাকে অবশ্যই পেড ভার্সনটা নিতে হবে। তো আমি আমার Telegram চ্যানেলে এটা সম্পূর্ণ ফ্রি ভার্সনটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন।